ঠাকুর দিদি, আমি খুব কষ্ট পাইছি, তুমি এটা কেন আনলা? ফুচকা চলছে। হ্যাঁ মা, ফুচকা।
এটা কি?
আর এখানে আছে সুইট। গুড মর্নিং, কেমন আছেন সবাই? ওই দেখো পাখির পালক করতে পড়তেছে। আয়ুষ মামস কাতার চ্যানেলে আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আছি দীপ্তিরা আপনাদের সাথে। খুব সকাল সকাল, আজকে তো বুধবার মানে উইটনেসডে, খুব সকাল সকাল আপনাদের সাথে জয়েন হয়ে গেলাম। আয়ুষকে স্কুলে পাঠাবো। এই বার্ডসগুলো দেখা মানে আপনাদের সাথে শেয়ার করার জন্য। অনেক সুন্দর করে উড়ে একসাথে, দেখলেই মন ভরে যায়। ওয়াও, বাংলাদেশ থেকে প্রোডাক্ট আসছে, ওপেন করতেছে।
ধরো ধরো না,
ওই হোসনি, ও হাত সরাও, হাত কেটে যাবে মা।
হাত কেটে যাবে, হাত কেটে যাবে মা,
এগুলো বাবা আনাইছে, তারাও দেখি।
হাত কেটে যাবে।
এগুলো আমাদের পুজোর শপিং। প্রোডাক্টগুলো চিটাগাং থেকে সিলেট গিয়েছে, সিলেট থেকে ঢাকা আসছে, ঢাকা থেকে আজকে কাতার। Thank you আয়ুষের বাবার ফ্রেন্ডকে, মাসুম ভাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক কষ্ট করে আমাদের জন্য প্রোডাক্টগুলো নিয়ে আসার জন্য। এখন ওপেন করে দেখব যে যেমন অনলাইনে অর্ডার করছি সেরকম কিনা।
এটা চলে গেল।
কেয়ারফুলি, হ্যাঁ, ভিতরে কাপড় কেটে যাবে নাহলে।
Two.
তো এখানে আমরা বাংলাদেশ থেকে একই রকম ম্যাচিং করা অনেকগুলো পাঞ্জাবি নিয়ে আসছি ব্লকের। এগুলো অবশ্য আমি অর্ডার দিয়ে আনিয়েছি, প্রিন্ট করা একদম কটন কাপড়ের উপর যে দিয়েছে আর কি। সে পেজটার নাম হচ্ছে ক্রিনজল, চিটাগাঙের একটা পেজ। তো অসম্ভব সুন্দর, আমি যেটুকু অনলাইনে দেখেছি সামনাসামনি দেখে আমার আরো ভালো লাগতেছে। বিশেষ করে পাঞ্জাবিগুলো অসম্ভব সুন্দর হয়েছে, কটন কাপড়ের উপর, খুবই সফট। তো আমার হাজব্যান্ড আর আমি রোশনি মিলে সকাল সকালে এগুলো খুলতেছিলাম। কালকে রাত্রে আসছিল যে লোকটা নিয়ে আসছে আর কি, আমাদের একটা পরিচিত ভাইয়া। তো রাতে আর খোলা হয় নাই, তো মর্নিং টাইমে খুলে নিচ্ছি। আর মানে প্রত্যেকটা ব্লাউজ শাড়ির সাথে ব্লাউজ পিসও দিয়ে দিয়েছে। এই তো এই প্রোডাক্টগুলো আমি সব বাংলাদেশ থেকে এনেছি দুর্গাপুজো উপলক্ষে। আর এখন দেখবো কাপড়টা কেমন, চলুন। তো কাপড়টা আমি অনলাইনে পরা অবস্থায় একজন মডেলকে দেখেছিলাম, খুবই ভালো লেগেছে। অ্যান্ড ওইখান থেকেও সামনাসামনি আমার মনে হচ্ছে কি আরো বেশি সুন্দর। ভিতরটাতে না অরেঞ্জ ইয়েলো কম্বিনেশন অসম্ভব সুন্দর তো, এবং রেড কালারও আছে। আর যেদিন পরবো ম্যাচিং ম্যাচিং আমি প্রায় এখানে 3-4টা শাড়ি আনিয়েছি আর 8-9টার মতো পাঞ্জাবি আনিয়েছি। আমরা সবাই একসাথে ম্যাচিং করে পরবো এবার ইচ্ছা দুর্গাপূজায়। তো আমার তো এখানে অনেক রিলেটিভ জানেন, যার কারণে নিয়ে আসলাম। আর এখন চলে আসছি দুপুরে রান্না করার জন্য।
আলু দিয়ে সরপুঁটি মাছ, এটা একটা বাঙালি দোকান থেকে নিয়ে আসা সরপুঁটি মাছের ঝোল রান্না করে নেব। পটলগুলো অনেক ভালো ফ্রেশ, এগুলো অনেক ফ্রেশ পাইছি, বাট এই পটলটা নষ্ট হয়ে গেছে। যাই হোক, দুই একটা তো প্রবাসের মাটিতে ফ্রেশ থাকবে না, এটাই স্বাভাবিক, তাই না? তো যাই হোক, রান্নাটা আজকে দেখাবো পুরোটা, চলেন আগে কেটে নিই।
আলু পটলের ঝোল আমার হাজব্যান্ডের অনেক পছন্দের। আমি এই রান্নাটা আমার হাজব্যান্ডের কাছেই শিখেছি, তো ভাবলাম যে আজকে রান্না করবেন, আপনাদের সাথেও শেয়ার করব। আর দুর্গাপূজাতে এখানে সবাই জানতে চান আমার কাছে যে কাতারে দুর্গাপূজা হয় কিনা বা আমরা এই দুর্গাপূজার সময় কেন দেশে যাই না। মূলত দুর্গাপূজাটা এমন একটা সময় হয় যে সময় নাকি আমাদের বাচ্চাদের এক্সাম থাকে কাতারে, তো আমরা যেতে পারি না। আর কাতারে দুর্গাপূজা হয় না, এখানে কোনো মন্দির নাই, যার কারণে আমরা দুর্গাপূজার সময় একটু কাপড় চোপড় কেনাকাটা করি, একসাথে পরি, দেন বাহিরে ঘুরতে বের হই, খাওয়া দাওয়া করি, আর মনে মনে মা দুর্গার কাছে প্রণাম করে ভক্তি করে প্রার্থনা জানিয়ে নেই, মা দুর্গা যদি আমাদের এই ইচ্ছাটুকু পূরণ করে বা আমাদের এই প্রণামটুকু গ্রহণ করে তাতেই আমরা খুশি। তবে বাচ্চারা বড় হয়ে গেলে ইচ্ছা আছে দেশে দুর্গাপূজার সময় আবার যাব। এই সময় গেলে বাচ্চাদের ফাইনাল এক্সাম থাকে, মান্থলি টেস্ট থাকে, যার কারণে এই সময় গেলে বাচ্চারা ক্লাস থেকে মার্কস পায় না, এটা পসিবলও হয়ে ওঠে না। একদম ছোট ক্লাসে সম্ভব, অথবা বড় ক্লাস মানে এসএসসি দেওয়ার পর দুর্গাপূজার সময় যাওয়া যায়, বাট এত ছোট বাচ্চাকে রেখে বা বাচ্চাকে সাথে নিয়ে দেশে গিয়ে আবার এক মাস পরে এসে পরীক্ষা দেওয়ালে না বাচ্চাদের অনেক লস হয়ে যায়, যার কারণে আমরা দুর্গাপূজায় যেতে পারি না। আর দুঃখের বিষয় হচ্ছে আমরা তো জানি যে প্রবাসে আমেরিকা, লন্ডন মানে ইউরোপ সাইডের দুর্গাপূজা হয়, কাতারের পাশের দেশ ওমান, বাহরাইন, দুবাই, কুয়েত, ওইখানেও দুর্গাপূজা হয়। ব্যাড লাক সৌদি আরব আর কাতার এই দুইটা দেশে দুর্গাপূজা আমি এখন অবধি শুনি নাই হইতে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে মাছগুলো ধুয়ে ফেললাম, আর এখন হলুদ লবণ মাখিয়ে একটু ভেজে নিলাম। ও হ্যাঁ, মাছগুলো কিন্তু আমি লেবু আর একটু লবণ দিয়ে ধুয়ে নিয়েছি যাতে করে গন্ধটা না আসে, কারণ আমরা তো এখানে জানেনই ফ্রোজেন মাছ খাই, তো সেই কারণে আর কি এভাবে নিলাম। তো ভাবলাম আজকে একটু মাছের ঝোলটা করে নেই, কারণ আর 2 দিন পর থেকে আমাদের নিরামিষ স্টার্ট হয়ে যাবে। আমরা দুর্গাপূজার 4টা দিনই নিরামিষ খাই, যদিও আমাদের এখানে দুর্গাপূজা হয় না, আমরা অঞ্জলি নিতে পারি না, তারপরে ছোটবেলার অভ্যাস তা কি ভোলা যায় বলুন। আর এই 4টা দিন পূজাতে নিরামিষ খাওয়া, দশমী দিন মাছ মাংস খাওয়া, এটা একটা আমাদের
ছোট থেকেই আমরা দেখে আসতেছি। তো আমি যদি এই রুলসগুলো মেনটেন না করি, আমি মনে করি আমার বাচ্চারাও শিখবে না। তো যার কারণে আমি যথাসাধ্য চেষ্টা করি পুজোর আগে দিয়ে কাপড় চোপড় কেনাকাটা করা, ঘর ক্লিন করা, আর হচ্ছে পুজোতে কিভাবে সেলিব্রেট করব, এগুলো আর কি আমার মনে মনে একটা প্রিপারেশন থাকে। আমি আনন্দ করলে আমি সুন্দরভাবে গোছায় না নিলে তো আমার বাচ্চাগুলো এগুলোর ইমেজটাই বুঝবে না, কারণ ওরা আসলে মণ্ডপে যাওয়া, পূজা দেখা, ওই আনন্দটুকু অনেক মিস করে বা ওরা বুঝেই না। আশা রাখছি কোনো এক সময় আবার দেখাবো। আয়ুষকে অবশ্য 2022 সালে বাংলাদেশে নিয়ে দুর্গাপূজা দেখায় নিয়ে আসছিলাম, তখন সে থ্রিতে পড়তো, থ্রিতে না মেবি টুয়ে পড়তো, তো তার অতটা মনে নাই, টুয়ে পড়তো, হ্যাঁ অল্প অল্প মনে আছে। এখন সে ফোরে পড়তেছে, 2 ইয়ার্স গ্যাপ হয়ে গিয়েছে। তো আশা রাখি সামনের বছর তো ফাইভে উঠবে, ফাইভে না পারলেও সিক্সের দিকে নিয়ে যাব। আসলে আমি প্রতি বছরই চিন্তা করি যাবো যাবো, বাট বাচ্চাদের পড়ার চিন্তা করে আবার পিছিয়ে যাই। তো এই তো কথা বলতে বলতে এখানে আমার সরপুঁটি মাছের ঝোলটাও প্রায় অলমোস্ট হয়ে গেছে। আমি আলু পটলগুলো একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি। আর এখন এখানে আমি সাদা জিরা আর হচ্ছে পেঁয়াজ সম্বার দিয়েছিলাম, আর ওই তো অ্যাজ ইউজুয়াল হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া হালকা দিয়েছি। আমরা অবশ্য মরিচের গুঁড়াটা তো খাই না, কাঁচা মরিচের গুঁড়াটাই মানে কাঁচা মরিচটাই দিই। মরিচের গুঁড়াটা তো আমার বাচ্চা আর বাচ্চার বাবার মানে গ্যাসের প্রবলেম হয়, আমিও খেতে পারি না গুঁড়া মরিচ, যে লাল মরিচ ওটা খেতে পারি না, যার কারণে কাঁচা মরিচ দিয়েই তরকারি রান্না করি। আর একদম পাতলা একটা ঝোল হবে, একদম ঠান্ডা একটা তরকারি, কারণ অত তেল মশলা আমি দেইনি, দেখতেই পেয়েছেন। মরিচটাও কম দিয়েছি, এটা থেকে মানে মরিচ যত কম খাওয়া যায় আপনি তত গ্যাস্ট্রিকের প্রবলেম থেকে রক্ষা পাবেন আমি মনে করি। তো নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলতেছি। এই তরকারিটা আমার হাজব্যান্ড রান্না করলে কি করতো জানেন, দারচিনি দিত, তারপর হচ্ছে একটু গরম মশলা দিত। তো আমার মনে হয় কি ধনে পাতা দিলে না, দারচিনি আর গরম মশলাটা দিলে টেস্ট লাগে না। ও হ্যাঁ, আজকে বিকালে সমাপ্তি দিকে বলেছি বাসায় আসার জন্য, কারণ এখানে যে শাড়িগুলো দেখেছেন এখানে সমাপ্তি দিদির আমার বৌদিরও আছে, যার কারণে আমি দিদিকে বলছিলাম যে বিকালে আসবা, তোমার একটু দরকার আছে। তো দিদিও আমাকে কালকে বলতেছিল যে দীপ্তি আমি দু একদিনের মধ্যে যে কোনো এক টাইমে তোমার বাসায় আসতে পারি, একটু দরকার আছে। তো আমি জানি না দিদির কি দরকার। তো আমারও দিদির কথা ছিল যে আমি বাংলাদেশ থেকে কিছু পার্সেল নিয়ে আসছি, তুমি একটু আসো, দরকার আছে। আমিও বললাম দরকার আছে। তো দেখা যাক দিদি আসুক আর দিদিকে সারপ্রাইজ দিব। তো চলুন এখন হাজবেন্ডকে খাবার দিই। না
সুন্দর হয়েছে। হ্যাঁ।
খাই আগে দেখতে হবে টেস্টি কিনা। দেখো দেখো দিদি আমার জন্য এটা কি ইন্ডিয়া থেকে আনছো না লুলু?
বললাম না আনি নাই গো।
কিন্তু দিদি তুমি কেন এই কষ্টটা করলা?
আর এটা বদলি সেম, আমরা তিনজনই সেম। I না দীপ্তি, মা দুর্গা আবার নাকি?
আর এই দেখো, এই ছিল দিদির দরকার। বললো দীপ্তি দরকার আছে বাসায় আসি। আর এসেই দেখো এই পিঙ্ক কালার শাড়ি নিয়ে আসছে আমার জন্য, বৌদির জন্য, দিদির নিজের জন্য কিনেছে। মানে আমাদের তিনজনের জন্য একই কালার, আর আমিও একই কালার নিয়ে আসছি, কিভাবে যেন মিলে গেল। দিদি এখানে অশ্বিনীর জন্য জামা নিয়ে আসছে, আয়ুষের জন্য জামা নিয়ে আসছে। মানে কি বলবো, দিদি যে এত করে, দুর্গাপূজা আসলে অলওয়েজ দিদি দেয়। আর আমার তো এই সাদা মাটা পাঞ্জাবি জামা নিয়ে আসছি, দশমীতে পরলে ভালো লাগবে, তো সেইটার ব্লগও আপনাদের সাথে শেয়ার করব। আর দাদা এখানে আয়ুষের বাবার জন্য টি শার্ট, আমার যতন ভাইয়ের জন্য, উজ্জ্বলের জন্য, সবার জন্য নিয়ে আসছে। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ। মানে প্রবাসে থেকেও না মা বা বোনদেরকে মিস করতে পারি না আমি এই দিদির কারণে। সে আমাকে এত ভালোবাসে, আমাকে এত আদর করে, সত্যি কথা বলে কি বুঝাবো। আর হ্যাঁ, এই যে আমরা ব্লাউজ শাড়িগুলো নিয়ে আসছি, এগুলোর সাথে এই ব্লাউজগুলোই আমরা বানিয়েছি। তো মানে কাতারে কিন্তু ব্লাউজ বানানো খুবই কঠিন না, আবার কঠিনও। আশেপাশে বাঙালি দোকান থাকলে আপনি ব্লাউজ বানাইতে পারবেন। এক একটা ব্লাউজ যারা পড়বে বাংলার টাকায় প্রায় 2000 টাকা 3000 টাকা মজুরি, যার কারণে ম্যাক্সিমাম বাঙালি বাংলাদেশ থেকেই বানিয়ে নিয়ে আসে। তো যাই হোক, এখানে আমি দিদিদের জন্য হালকা পাতলা একটু বিস্কিটের আয়োজন করেছি, ফুচকা, দেন টক, মানে চটপটির আয়োজন করেছি আর কি। এখানে আলু আর ডিম দিয়ে করেছি আমি। খুব তাড়াতাড়ি করে কি করব, আর দিদি আর দাদার পছন্দের দুধ চা বানিয়ে নিলাম।
দিদি খুব সুন্দর সিঙ্গারা নিয়ে আসছে, জিলাপি নিয়ে আসছে।
Come inside. You want to eat samosa? रुको, फुचका वाला ना ऐसे है, खिला के भी देते हैं कस्टमर को, मतलब अट्रैक्ट करने के लिए हम लोग खिला के भी देते हैं, ऐसा है।
দেখো ও
इतना नया बिजनेस मुझे भी दो।
ए कैमरामैन, कैमरा करो, खाने का जरूरत नहीं है।
कैमरामैन को हमेशा लोग भूल जाते हैं।
हाँ है ना, वो पीछे से ऐसे ही खाते रहता है।
বাবা, আমার মুখে জায়গা হয় না তো বড়।
আর দিদি কিন্তু আসার সময় সিঙ্গারা, জিলাপি এগুলো নিয়ে আসছে। আর আমি তো এই ছোটোখাটো অল্প একটু আয়োজন করলাম। এই করে আজকের ব্লগটি এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আয়ুষ মামস কাতার চ্যানেলের পাশেই থাকবেন।